আজকে আমি তোমাদের কাছে চতুর্থ অধ্যায় পরিবেশ ও সম্পদ এর প্রকৃতি ও মানুষ মিলে তৈরি করে সম্পদ এই নিয়ে আলোচনা করব। তোমরা শুনতে থাকো। প্রথমে আমি টেক্সটটা নিয়ে একটু আলোচনা করব, তারপর এই সম্পর্কিত প্রশ্ন তার উত্তরও লিখব। তোমরা ভালো করে মন দিয়ে শোনো। দেখো, মানুষের স্বাস্থ্য একটা সম্পদ, তা আছে বলেই পরিশ্রম করতে পারে। বুদ্ধি আর একটা সম্পদ, আর প্রকৃতিতে ছড়িয়ে আছে আরও অনেক সম্পদ। সেসব নিয়ে নিজের স্বাস্থ্য বুদ্ধি কাজে লাগিয়ে আরও অনেক সম্পদ তৈরিও করছে মানুষ। তাহলে এখান থেকে একটা ছোট প্রশ্ন আসতে পারে যে স্বাস্থ্য কি একটা সম্পদ? না, হ্যাঁ, মানুষের স্বাস্থ্য একটা সম্পদ। বা একটা সম্পদের নাম লেখো, তোমরা বলে মানুষের স্বাস্থ্য, স্বাস্থ্য সম্পদ। তাহলে স্বাস্থ্যের সাহায্যে মানুষ কি করতে পারে? না পরিশ্রম করতে পারে। বুদ্ধিও একটা সম্পদ। তাহলে দুটো সম্পদ তোমরা দেখতে পাচ্ছ, স্বাস্থ্য আর হচ্ছে বুদ্ধি। এছাড়া বলছে আর প্রকৃতিতে ছড়িয়ে আছে আরও অনেক সম্পদ, যেগুলো নিয়ে সেই সম্পদকে নিয়ে নিজের স্বাস্থ্য বুদ্ধি এই দুটো সম্পদ কাজে লাগিয়ে মানুষ আরও অনেক সম্পদ তৈরি করছে। সুতরাং এখান থেকে একটা প্রশ্ন নিতে পারে, মানুষ আরও অনেক সম্পদ কীভাবে তৈরি করছে? তোমরা তাহলে এখান থেকে এটা ভালো করে পড়ো, পড়লে এর উত্তরটা পেয়ে যাবে। ডমরু বলল, যেমন মাটি আর কয়লা দিয়ে তৈরি করছে ইট, তা দিয়ে পাকা বাড়ি তৈরি করছে। তাহলে এই যে মাটি আর কয়লা, এটা একটা, এই যে দুটো উপাদান, এই যে ইট তৈরি করছে, যে কী হচ্ছে না পাকা বাড়ি তৈরিতে সাহায্য করছে। এভাবে বিভিন্ন রকম লেখা এখানে আছে, তোমরা দেখো। যেমন হচ্ছে রান্নার কথাটা, প্রথমে তো মানুষ রান্না করতো না, রান্নার জন্য আগুন জ্বালানো দরকার, অথচ একসময় মানুষ আগুন জ্বালাতে পারতো না, তখন কাঁচা খাওয়া ছাড়া উপায় ছিল না। এখান থেকে তাহলে প্রশ্ন আসতে পারে, মানুষ আগে কাঁচা খাবার খেত কেন? তাহলে এখান থেকে কী লিখবে? না আগুন জ্বালাতে পারতো না, ফলে মানুষ কাঁচা খেত। রান্নার জন্য আগুন জ্বালানো দরকার, কিন্তু মানুষ আগুন জ্বালাতে জানতো না, ফলে কাঁচা খেত। তারপরে ধরো এরকম দিতে পারে, তাহলে পরবর্তীতে মানুষ কী খেত, কীভাবে খেত? দেখো, এক সময় মানুষ আগুন জ্বালাতে শিখলো, তখন জ্বলন্ত কাঠের আগুনে মাংস ঝলসে খেত। তারপরে হচ্ছে রান্নার জন্য কি চাই? না বাসনপত্র চাই, পাত্র না হলে রাঁধবে কিসে বা খাবেই বা কিসে? এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের খাবার জন্য কি দরকার? না বাসনপত্র দরকার, তাই তো? রুবি কি বলছে, পরে কেউ বুদ্ধি করে মাটির কড়া করলো, তারপর হাঁড়ি। তাহলে মাটি দিয়ে কি কি বাসন তৈরি হলো? না মাটির কড়া হলো, মাটির হাঁড়ি হলো। এরপর দেখো কি বলছে, না এখন কত কি হয়েছে, স্টিলের বাসন, প্রেশার কুকার, আরও কত কি। তাহলে বলতে পারে যে মাটির বাসনের পর কি কি ধরনের বাসন তৈরি হলো, তোমরা বলো তাহলে স্টিলের বাসন, প্রেশার কুকার ইত্যাদি ইত্যাদি।
এরপর দেখো এই সমস্ত জিনিসগুলো ভালো করে পড়ো, টেক্সটটা ভালো করে পড়ো। তারপর দেখো এখানে কি বলেছে, উনুন কত রকম হয়। আগে মাটিতে গর্ত করে কাঠের উনুন হতো, তারপর আঁচের উনুন, গ্যাসের উনুন, অনেক প্রকার ইলেকট্রিক উনুন হয়েছে। তাহলে এখান থেকে দিতেই পারে উনুন কত রকম হয়, তাদের নাম লেখো। তোমরা বলবে কাঠের উনুন, আঁচের উনুন, গ্যাসের উনুন, ইলেকট্রিকের উনুন। তাহলে টেক্সটটা ভালো করে পড়ো, পড়লেই এখান থেকে বিভিন্ন প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তারপর দেখো লক্ষ্মীমণি কি বলছে, কত হাজার বছর ধরে কত হাজার বছর ধরে হয়েছে বলো তো এগুলো, কত মানুষের বুদ্ধি কাজে লেগেছে ভেবে দেখেছো? দিদিমণি বললেন, একজন বুদ্ধি করে কিছু করতো, আর একজন তা শিখতো, তারপর বুদ্ধি করে আর একটু ভালো করার চেষ্টা করতো। এভাবেই অনেক মানুষের বুদ্ধি যোগ হয়েছে। তাহলে অনেক মানুষের বুদ্ধি যোগ হওয়ার সুফল কি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো না? একতাই হচ্ছে বল। সুতরাং একসঙ্গে মানুষ যদি কাজ করে, প্রত্যেকের নিজস্ব বুদ্ধির যোগ করে নতুন অনেক বুদ্ধি বেরোতে পারে, সেই দিয়ে অনেক জটিল সমস্যার সমাধান করতে পারে। সেই জন্যই বলছে যে একজনের বুদ্ধি থেকে আরেকজন শিখতো, তারপর বুদ্ধি করে আরেকজন একটু ভালো করার চেষ্টা করতো। এইভাবে অনেক মানুষের বুদ্ধি যোগ হয়ে অনেক উন্নত জিনিস করা সম্ভব হয়েছে। সুতরাং যৌথ উদ্যোগে কোনো কাজ করলে, সম্মিলিতভাবে কোন কাজ করলে সেই কাজ সফল হবে। ফুলমণি বলল, এটাই তো মানুষের বড় সম্পদ, এই যে মানুষের বড় সম্পদ, এভাবে যোগ না হলে একার বুদ্ধিতে বেশি এগোনো যায় না। সুতরাং সম্মিলিতভাবে কোনো কাজ মানুষের সম্মিলিত বুদ্ধির মাধ্যমে করলে সেই কাজে সফল হওয়া যায়। এরপর ধরো দেখো তোমাদের এখানে এইগুলো তোমরা ফিল আপ করবে। এই যে ধরো মানুষের তৈরি সম্পদের নাম, ওই সম্পদের দিয়ে কী কী তৈরি হয়, সম্পদ কী কী কাজে লাগে, এগুলো তোমরা নিজেরা যেরকম পারবে লেখার চেষ্টা করবে। এবার আমি এই সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করি, তোমরা দেখতে থাকো। দেখো প্রশ্নটা এবার আমি বলছি, কি বলছে না, প্রকৃতি ও মানুষ মিলে তৈরি করে সম্পদ। প্রশ্ন বলছে মানুষের দুটো সম্পদ কি কি? তোমরা বলবে স্বাস্থ্য ও বুদ্ধি। মানুষ আগে কাঁচা খাবার ও পরে মাংস ঝলসে খেত কেন? যেটা আমি আগেই বলেছি, মানুষ আগে আগুন জ্বালাতে পারতো না বলে কাঁচা খাবার খেত, তারপরে আগুন জ্বালাতে শেখার পর জ্বলন্ত কাঠের আগুনে মাংস ঝলসে খেত। এরপরে প্রশ্নগুলো তোমরা দেখো কি বলা হচ্ছে।
মাটি দিয়ে মানুষ কি কি বাসন তৈরি করেছে? তোমরা বলবে মাটির কড়া ও হাঁড়ি। বিভিন্ন প্রকার উনুনের নাম লেখো। মাটিতে গর্ত করে কাঠের উনুন, আঁচের উনুন, গ্যাসের উনুন, ইলেকট্রিক উনুন। সুতরাং টেক্সটটা যদি ভালো করে পড়ো তাহলেই তোমার এই উত্তরগুলো সবই আছে, এগুলো পেয়ে যাবে। স্বাস্থ্য সম্পদে মানুষ কি করে? স্বাস্থ্য সম্পদে মানুষ পরিশ্রম করতে পারে। নেক্সট প্রশ্ন ধরো এরকম দিতে পারে, মানুষ কিভাবে অনেক সম্পদ তৈরি করছে? তোমরা টেক্সটটা পড়লেই পেয়ে যাবে। প্রকৃতিতে ছড়িয়ে আছে অনেক সম্পদ, সেসব নিয়ে নিজের স্বাস্থ্য ও বুদ্ধি কাজে লাগিয়ে মানুষ আরও অনেক সম্পদ তৈরি করছে। কিভাবে অনেক মানুষের বুদ্ধি যোগ হয়েছে কি বলবে? এটাও টেক্সচুয়াল প্রশ্ন, টেক্সটটা পড়লে নিজেরাই পারবে। একজন বুদ্ধি করে কিছু করতো, আর একজন তা শিখতো, তারপর বুদ্ধি করে আরেকটু ভালো কিছু করার চেষ্টা করতো। এভাবে অনেক মানুষের বুদ্ধি যোগ হয়েছে, যা মানুষের বড় সম্পদ। আর ফাইনালি এখান থেকে আরও দুটো প্রশ্ন তোমরা পেতে পারো যে প্রকৃতি ও মানুষ মিলে কি তৈরি করে? তোমরা বলবে সম্পদ। বা ধরা যেতে পারে সম্পদ কি না, যেসব বস্তু বা উপাদান মানুষের চাহিদা মেটায় তাকে সম্পদ বলে। এছাড়া কোশ্চেন ব্যাংকও তোমরা বিভিন্ন প্রশ্ন পাবে, সেগুলো দেখো, দেখলে আশা করি এই অধ্যায়ের উপর যে সমস্ত প্রশ্ন আছে আশা করি তোমরা এই অধ্যায়ের এই অংশটুকুতে যে প্রশ্নগুলো আছে তোমরা করতে সমর্থ হবে। সুতরাং এখানে শেষ করছি।